যত কিছু খাওয়া লেখে বাঙালির ভাষাতে, জড়ো করে আনি সব থাকো সেই আশাতে। ডাল ভাত তরকারি ফলমূল শস্য, আমিষ ও নিরামিষ চর্ব চোষ্য। বাংলার মানুষের খাই খাই স্বভাব আগের থেকে অনেকটা কমে গেছে। ঘনাদা বা টেনিদার তুলনায় পেটরোগা প্যালারামে ভরে উঠেছে বাংলাদেশ, এ আক্ষেপ বহু প্রাজ্ঞজনের। খাবারে ভেজাল বেড়ে যাওয়া, প্রকৃতি পরিবেশের বদল এর একটা কারণ বটে, কিন্তু এ কথা ভুলে গেলে চলবে না, খাবারের প্রতি বিশেষ করে বাংলার মানুষের আমিষ খাওয়ার অভ্যেসকে বদলানোর চক্রান্ত চলছে বহুদিন ধরেই। গত পর্বেই আপনাদেরকে বলেছি কিভাবে বাংলার পাত থেকে মাছ কেড়ে নিতে চাইছে ব্রাহ্মণ্যবাদী সনাতনীরা। তাদের মতে আমিষ নাকি অপবিত্র আর নিরামিষ পবিত্র। খাদ্যাভ্যাসের সঙ্গে এই পবিত্র আর অপবিত্রতার ধারণা জন্মালো কি করে? কারা আনলেন এই ধারণা বা নীতি? এরকম আরও বহু প্রশ্ন উস্কে দিয়েছেন আমাদের দেশের বর্তমান প্রধানমন্ত্রী স্বয়ং। দর্শক বন্ধুরা নিশ্চয়ই ভুলে যাননি, গত বছর শ্রাবণ মাসে লোকসভা ভোটের ঠিক আগে বিরোধী রাজনৈতিক দলের নেতাদের মাছ আর চম্পারণ মটন খাওয়াকে নিশানা করে কীরকম শোরগোল ফেলতে চেয়েছিলেন উনিজি এবং তার টেনিয়ারা। শুধু শ্রাবণ মাস কেন, রামনবমীতে আমিষ খাওয়াকে কেন্দ্র করে কি কি হুমকি এবং বাজার গরম করার চেষ্টা করেছে হনুর দল, মাংস খাওয়াকে কেন্দ্র করে বাংলায় কিভাবে সাম্প্রদায়িক উস্কানি দিয়েছে তারা, এবং আমিষ আর ধর্মকে মুখোমুখি দাঁড় করিয়ে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করেছে, এ সমস্ত কথা আপনারা ভুলে যাননি নিশ্চয়ই। বাংলা ভাবনার আজকের পর্বে আমরা আলোচনা করব এই সব প্রসঙ্গ নিয়েই। ইতিহাস, সাহিত্য, লোককথার পথ ধরে খোঁজবার চেষ্টা করব খাদ্যাভ্যাসের গুরুত্ব, প্রচলন, স্বাভাবিকতাকে। আর তার সঙ্গে সঙ্গে এটাও বুঝতে চাইব খাবারের সঙ্গে ধর্মের সম্পর্কটা ঠিক কোথায়। আমিষ আর নিরামিষের সঙ্গে এই পবিত্রতা আর অপবিত্রতার ধারণাটি কি সাযুজ্যপূর্ণ, সঙ্গতিপূর্ণ, নাকি তা পুরোটাই একটা চাপিয়ে দেওয়া মৌলবাদী রাজনৈতিক প্রজেক্ট? আলোচনার শুরুতে একটা পরিসংখ্যানের দিকে চোখ দিয়ে চলুন। গুজরাটে নিরামিষাশীর শতকরা সংখ্যা 69%, রাজস্থানে 60%, পাঞ্জাব হরিয়ানায় 54%, উত্তরপ্রদেশে 50%, মধ্যপ্রদেশে 45%, কর্ণাটকে 34%, মহারাষ্ট্রে 30%, বিহারে 24%, তামিলনাড়ুতে 21%, অন্ধ্রপ্রদেশে 16%, অসমে 15%, কেরল, উড়িষ্যা এবং বাংলা তিন উপকূলবর্তী রাজ্যে 6%।
অর্থাৎ পরিসংখ্যান মতে গুজরাটে সবথেকে বেশি মানুষ নিরামিষ খান আর বাংলায় সবথেকে বেশি মানুষ আমিষ খান। একই দেশে দুটি এরকম বিপরীত ছবি কেন? বাংলা জলের দেশ, এখানকার নদী নালা খাল বিলে যত জল তত মাছ। গুজরাট তুলনায় রুক্ষ। তাহলে কি প্রাকৃতিক রুক্ষতাই নিরামিষাশী তৈরি করে, নাকি এর পেছনে রয়েছে ধর্মীয় বিশ্বাসের ইতিহাস, নাকি রয়েছে পরিবেশ সচেতনতা? আচ্ছা, ভারত কি প্রাকবৈদিক যুগ থেকেই নিরামিষাশী ছিল বা বৈদিক যুগে? ভারতবর্ষের খাদ্যাভ্যাস কি বলছে? ধর্ম কিভাবে জড়িয়ে আছে খাদ্য নির্বাচনে, খাদ্যাভ্যাসে এবং খাদ্যরুচিতে? সে আলোচনায় ঢোকবার আগে মীরার একটা ভজন শোনাই আপনাদের। নিত নহানে সে হরি মিলে তো জল জন্তু হই, ফলমূল খাকে হরি মিলে তো বন্দর বন্দরাই, तीरन भखन से हरि मिले तो बहुत मृगी आजा, स्त्री छोड़ के हरि मिले तो बहुत होई खोजा, दूध पी के हरि मिले तो बहुत बत्सबाला, मीरा कहे बिना प्रेम से ना मिले नंदलाला। এই ভজনটির বাংলা করলে দাঁড়ায়, যদি রোজ গঙ্গা স্নান করলেই হরিকে পাওয়া যেত তাহলে জলজন্তুরাই তাকে পেত, যদি ফলমূল খেলেই হরি মিলত তাহলে বাঁদর আর বাদুররাই তাকে পেত, ঘাস খেয়েই যদি হরিকে পাওয়া যেত তাহলে ছাগল আর হরিণী হরিকে লাভ করত, নারী সঙ্গ ত্যাগ করলেই যদি হরিলাভ হতো তাহলে শুধু খোঁজারাই তাকে পেত, যদি দুধ খেলেই হরিকে পাওয়া যেত তাহলে শুধু শিশুরাই হরিলাভ করত। তাহলে হরিলাভের উপায় কি? মীরা বলছেন, ভালোবাসা ছাড়া ঈশ্বরকে পাওয়া সম্ভব নয়। এটাই সমস্ত ধর্মের মূল কথা। ভালোবাসাই সব থেকে বড় ঈশ্বর লাভের পথ। তাই বাংলা তথা ভারতের মানুষ সুস্বাদু ও রসালো, তা সে আমিষ বা নিরামিষ যাই হোক না কেন, খাবারের প্রতি তাদের দুর্মর ভালোবাসা প্রকাশ করে এসেছে সেই প্রাচীনকাল থেকেই। বাংলায় তো প্রচলিত প্রবাদই রয়েছে, আগে পেট পুজো তারপর অন্য পুজো। সত্যি কথাই, যদি পেট না ভরে তাহলে শরীর টিকবে কি করে? আর শরীর না টিকলে ঈশ্বর ভক্তির শক্তি আসবে কোথা থেকে? বস্তুত বাংলা তথা ভারতের মানুষ প্রাচীনকাল থেকেই আমিষের বন্দনা করে আসছেন। হরপ্পার প্রাক আর্য অধিবাসীরা, দ্রাবিড় সহ সমস্ত আদি ভারতীয় জনজাতি গোষ্ঠী এবং বৈদিক আর্য সবাই গভীরভাবে মাংসাশী ছিলেন। ঋগ্বেদে অন্তত 250টি প্রাণীর মাংস খাওয়ার কথা বলা হয়েছে। তার মধ্যে অন্তত 50টি প্রাণীকে দেবতা এবং মানুষের খাবার উদ্দেশ্যে বলি দেওয়ার কথাও বলা আছে।
প্রথম বেদের অজ পঞ্চান্দম সূক্তটি যদি আপনারা খুলে দেখেন তাহলে দেখতে পাবেন সেখানে একটা ছাগলকে কেটে খাওয়ার কি রসালো বর্ণনা দেওয়া হয়েছে। এমনকি বলি দেওয়া ওই ছাগলটির প্রাণ স্বর্গের তৃতীয় ধাপে যাবে, যেখানে সমস্ত ধর্মপ্রাণ মানুষদের বসবাস, এ কথাও ঋগ্বেদ বলেছে। ঋগ্বেদের 1-162 নম্বর সূক্তে রয়েছে উৎসর্গ করা একটা ঘোড়াকে কেটে রান্না করার বিশদ বিবরণ। কিভাবে ঘোড়াটিকে প্রথমে সুসিদ্ধ করা হলো, তারপর অল্প আঁচে ভেজে তার চর্বিগুলোকে আলাদা করা হলো, তারপর পিস পিস করে ঘোড়াটিকে কিভাবে কাটা হলো, সমস্তটাই সেখানে বলা আছে। সেখানে এও বলা আছে ঘোড়াটির কোন অংশ কে পাবেন। যে পুরোহিতরা মন্ত্রপাঠ করেছিলেন উৎসর্গের সময় তাঁরা পেয়েছিলেন ঘোড়াটির ডান রাং, আর যে পুরোহিত পুজো করেছিলেন তিনি পেয়েছিলেন ঘোড়ার দুটি চোয়াল এবং জিভ। বেদ মতে দেবতাদের জন্য বিশেষভাবে উৎসর্গ করা হতো ষাঁড়ের মাংস। ইন্দ্র ঋগ্বেদের 10, 86, 14 নম্বর সূক্তে ঘোষণা করেছেন, ওরা আমার জন্য প্রথমে 15টি এবং পরে 20টি ষাঁড় রান্না করেছে। বেদ মতেই ইন্দ্রের পরে যে দেবতাটির আমিষের প্রতি সবথেকে বেশি খাই তিনি হলেন অগ্নিদেব। প্রচুর পরিমাণে ঘি খাওয়ার জন্য অগ্নিদেবের মাঝে মাঝেই অগ্নিমান্দ হতো, আর সে অরুচি ঘোচানোর জন্য তিনি খেতেন ষাঁড়ের মাংস। কশ্যপ ও অদিতিপুত্র অগ্নিদেবের ষাঁড়ের মাংস প্রীতির কথা ঋগ্বেদের অন্তত 200টি স্তোত্রে রয়েছে। শতপথ ব্রাহ্মণ এবং যাজ্ঞবল্ক্য সংহিতা তো আবার গেরস্থ বাড়িতে বিশেষ বিশেষ অতিথি এলে মহাক্ষ অর্থাৎ বৃহৎ সাইজের একটি ষাঁড় এবং মহা অজা মানে নধর পুরুষ্ঠ একটি পাঁঠার মাংস খাওয়ানোর কথা বলেছে। বস্তুত ঋষি যাজ্ঞবল্ক্য নিজে বিশাল সাইজের ষাঁড়ের মাংস খেতে দারুণ পছন্দ করতেন। তৈত্তিরীয় ব্রাহ্মণ তো আবার অগস্ত্য মুনির জন্য 100টি ষাঁড়কে বিশেষভাবে জবাই করবার কথায় ভূয়সী প্রশংসা করেছে। কিন্তু শুধু জবাই করলেই তো হবে না, আমিষ রান্না করবার জন্য উপযুক্ত রেসিপিও তো প্রয়োজন। সে সমস্যারও সমাধান রয়েছে প্রাচীন ভারতের দুটি বিখ্যাত চিকিৎসা শাস্ত্র চরক সংহিতা আর সুশ্রুত সংহিতায়। সুশ্রুত বলেছেন শরীর ভালো রাখার জন্য চমৎকার আমিষ আর তার জুৎসই রান্না প্রয়োজন। মোট 7 রকম মাংস রান্নার কথা বলেছেন তিনি। ঘি, দই, গাঁজানো ফল আর তীব্র সুগন্ধি দিয়ে টোকো মাংস, শুকনো মাংস ভেজে তারপর সেদ্ধ করা, যার নাম পরিসুকামসম। ওই মাংসকেই কিমা বানিয়ে উল্লুপলা মামসম, তাজা মাংসকে ভেজে ভর্জিতা, পিষ্ট বা মাংসের মুইঠা, চারকোলে হালকা ঘি দিয়ে সেকে প্রতপ্ত, আর বোনলেস মাংসকে ঢিমে আঁচে সেদ্ধ করে বিভিন্ন মশলা দিয়ে মিহি করে মেখে ঘি, গুড় আর আদা দিয়ে রান্না করা বেশবার। কি দর্শক বন্ধুরা, চেষ্টা করে দেখবেন নাকি শেফ সুশ্রুতের দেওয়া এই অথেন্টিক ইন্ডিয়ান মিটের রেসিপিগুলো? আর একজন বিখ্যাত চিকিৎসক চরক তো আর এক কাঠি সরেশ। তিনি চরক সংহিতায় কুমির, শেয়াল আর সজারুর মাংস কখন কিভাবে খেতে হবে তারও বর্ণনা দিয়ে গেছেন। সেকালে হয়তো পেট খারাপ হলে শিশুটিকে খাওয়ানো হতো শেয়ালের লেজের সুরুয়া, হাঁপানিতে সজারুর কাঁটার পাতলা ঝোল, আর সর্দি কাশিতে কুমিরের মাংসের কাত। না হলে বড় হয়ে কিভাবে শক্তিশালী হবে ওই বাচ্চা মানুষটি? আর এ কথাও সত্যি, ট্যালট্যালে থানকুনি পাতার ঝোল আর ঘ্যান ঘ্যানে ছানা খেয়ে কি আর ব্রহ্মতেজ হয়? এখানে আপনারা সঙ্গত প্রশ্ন তুলতেই পারেন, আমিষ বিশেষ করে গোমাংস খাওয়ার ওপর ধর্মীয় নিষেধাজ্ঞা কখন এবং কিভাবে এলো? অন্য আমিষের প্রসঙ্গে পরে আসছি, গোমাংসের ওপর নিষেধাজ্ঞার বিষয়ে আগে দু চার কথা বলে নিই। একথা সত্যি, বৈদিক যুগেই গোমাংস খাওয়ার ওপর নিষেধাজ্ঞা এসেছিল, তবে তার পেছনে ধর্মীয় বিশ্বাস ছিল না, যা ছিল তা স্রেফ অর্থনীতি। আসলে প্রাচীন ভারতে কৃষিভিত্তিক সমাজ যত দৃঢ় হতে হতে গেছে, চাষবাসের প্রয়োজনে গরু, বিশেষ করে বলদের প্রয়োজনীয়তা অবশ্যম্ভাবী হয়ে উঠেছিল। গাভী যেহেতু দুধ এবং পরবর্তী গো প্রজন্মের জন্য প্রয়োজন, তাই আর্যরা প্রথমে নিয়ম করেছিলেন উৎসর্গ করা গরুটিকে অতি অবশ্যই বন্ধা হতে হবে। পরে অথর্ববেদে গোমাংস শুধুমাত্র দেবতা ও ব্রাহ্মণদের খাওয়ার জন্য নির্দিষ্ট করে দেওয়া হয়। অশ্বলায়ন তার গৃহ্যসূত্রতে জানান, বাড়ির একটিমাত্র গরুকে বলি দেওয়া যেতে পারে। ধর্মসূত্র মতে বশিষ্ঠ মুনি দুধের জন্য গাই গরু ও মালটানা এবং কৃষিকাজের জন্য বলদকে বলিদানের বাইরে রাখলেন ঠিকই, কিন্তু ধর্মীয় উৎসর্গের জন্য এ দুটি যে খুবই উপযুক্ত এ কথাও জানাতে ভুললেন না। বৌধায়ন মুনি তো বলেইছিলেন, গাভী আর বলদ বাদ দিলে সাধারণ গরুকে হত্যা করা যেতেই পারে। অর্থাৎ এই সমস্ত নমস্য মুনি ঋষিরা গোমাংসের ওপর নিষেধাজ্ঞা এনেছিলেন কোনো ধর্মীয় বা মানবিক কারণে নয়, গেরস্থের এবং সমাজের প্রয়োজনীয়তার কথা মাথায় রেখেই। আজকের বিরাট হিন্দু সনাতনীরা কোনো বিপাকে পড়লে যে মনুস্মৃতি হাঁটকায় আর ভুলভাল শ্লোক আউড়ে যাওয়ার চেষ্টা করে, সেখানে 54টি শ্লোক সম্বলিত একটি নিষেধাজ্ঞায় স্পষ্ট করে বলা আছে কোন কোন পাখির মাংস খাওয়া বারণ।
সেখানে বলা হয়েছে, যে সমস্ত পাখি মাংসাশী, যাদের ঠোঁট ও নখ ধারালো, যারা মানুষকে আঘাত করতে পারে, তাদের মাংস খাওয়া যাবে না। শূকর এবং মুরগির মাংস খাওয়াও সেখানে বারণ করা আছে, কিন্তু গোমাংস বিষয়ে কোনো স্পষ্ট নিষেধাজ্ঞা সেখানে নেই। বরং মনু বলেছেন, আধ্যাত্মিক মদ্যপান মহাপাতক, তার থেকে উপপাতক বা কম পাপ হলো গোমাংস খাওয়া। তাহলে আমিষের সঙ্গে ধর্মীয় বিধিনিষেধের যোগাযোগ হলো কিভাবে? কারা করলেন? শুনতে অবাক লাগলেও একথা সত্যি, বৈদিকরা নন, ব্রাহ্মণ্যবাদী সনাতন হিন্দু ধর্মের প্রবল বিরোধী মহাবীর এবং তাঁর অনুসারী জৈনরাই এই ভূখণ্ডে নিরামিষবাদের প্রবক্তা। কঠোরভাবে অহিংসার নীতি মেনে চলা জৈনরা খাবারের জন্য যে কোনো রকম প্রাণী হত্যার ঘোর বিরোধী ছিলেন। মহাবীরের মতে মাটির নিচে যা জন্মায়, অর্থাৎ আলু, পেঁয়াজ, আদা, হলুদ, শালগম, এই সমস্ত কিছু খাওয়া নিষেধ, কারণ মাটির নিচ থেকে এই সমস্ত খাদ্য তুলে বের করতে গেলে বহু অণুজীবের মারা যাওয়ার আশঙ্কা রয়েছে। এমনকি খেতে প্রচুর পোকামাকড় থাকে বলে প্রকৃত জৈনরা বাঁধাকপি, ফুলকপিও খান না। ডুমুর, বেগুন, পেয়ারা, শশার মতো বীজযুক্ত ফলও জৈনরা খান না, কারণ এদের বীজের ভেতর জীবাণু থাকে। মহাবীর নিজে নিরামিষাশী হলেও এ বিষয়ে সংশয় নেই, বুদ্ধ মাংসাশী ছিলেন। গোমাংস এবং শুয়োর ভক্ষণে বিশেষ অভিরুচি ছিল তাঁর। বুদ্ধ মারা যাওয়ার পর বৌদ্ধ ধর্ম যখন হীনযান এবং মহাযান এই দুই অংশে ভেঙে গেল, তখন অন্যান্য অনেক কিছুর সঙ্গেই মহাযানরা মাংস খাওয়ার ওপর নিষেধাজ্ঞা জারি করলেন, কিন্তু হীনযানরা কখনো মাংস খাওয়ার ওপর কোনো কঠোর নিষেধাজ্ঞা জারি করেননি। তাহলে বৌদ্ধরা নিরামিষাশী হলেন কিভাবে? বুদ্ধর জাতপাতের বৈষম্যহীন দর্শন চিন্তা যেভাবে ক্রমশ ধর্ম হয়ে উঠেছে সম্প্রসারণের মধ্যে দিয়ে, সেই ছড়িয়ে পড়ার সূত্রেই বেশ কিছু অঞ্চলে জৈনদের অহিংসা নীতির প্রভাবে এখানে আমিষের সঙ্গে নৈতিকতার বিষয়টি জড়িয়ে গেছে এবং জন্ম দিয়েছে ধর্মীয় নিষেধাজ্ঞার।
সেই পথ ধরেই ব্রাহ্মণ্যবাদী হিন্দু ধর্মের তিন গুরু শঙ্করাচার্য, মাধবাচার্য এবং রামানুজের ঘোর আমিষ বিরোধী হয়ে ওঠা। না হলে তাদের পক্ষে সে সময় ভারত ভূখণ্ডে সনাতন ধর্মের ধ্বজা ওড়ানো সম্ভব হতো না। এবার যদি ইসলামের প্রসঙ্গে আসা যায়, তাহলে আমরা দেখব বর্তমানে আমিষের সঙ্গে, বিশেষ করে মাংসের সঙ্গে ইসলাম ধর্মাবলম্বীদের সমার্থক করে দেখানোর একটা চেষ্টা চলে। এ চেষ্টা রাজনৈতিক অপচেষ্টা ছাড়া আর কিছুই নয়। ইসলাম ধর্মাবলম্বী মানুষ মাত্রেই বেশি বেশি করে মাংস খান, এটা একটা মিথ্যে প্রচার। এবং ভুলে গেলে চলবে না, ব্রিটিশরা তাদের ডিভাইড অ্যান্ড রুল নীতি সার্থক করার জন্য এই প্রচারটির জন্ম দিয়েছিল, যা আজকে নিজেদের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করবার জন্য সনাতনীরা বয়ে নিয়ে বেড়ায়। মধ্যপ্রাচ্য তথা পশ্চিম এশিয়া থেকে ইসলাম ধর্মাবলম্বী যে মানুষরা সেই সুদূর কালে ভারতে এসেছিলেন, তাঁরা তুলনায় বেশি মাংস খেতেন। এর পিছনে কোনো ধর্মীয় কারণ ছিল না, যা ছিল তা নিতান্তই প্রকৃতি, পরিবেশ এবং জীবন ব্যবস্থার প্রভাব। কারণটা খুবই সোজা। পশ্চিম এশিয়া তুলনায় অনেক বেশি রুক্ষ, সেখানে শাকসবজির চাষ অনেকটাই কম, যে কারণে জীবন ধারণের প্রয়োজনে প্রোটিনের যোগান মেটাতে তাঁরা মাংসের ওপরই বেশি করে নির্ভর করতেন। কিন্তু ভারতে আসবার পর এখানকার আবহাওয়া আর জীবন ব্যবস্থায় তাদের সেই খাদ্যাভ্যাসও পাল্টে গেল। যে মুঘলদের নিশানা করে উনিজি আর হনুর দল বারবার সাম্প্রদায়িক ঘৃণার চাষ করে, সেই মুঘলদের শ্রেষ্ঠ সম্রাট আকবর নিজে স্বল্পাহারী ছিলেন, মাংসও খেতেন খুব কম। জাহাঙ্গীর যদিও আকবরের তুলনায় ভোজন রসিক ছিলেন, কিন্তু তিনিও প্রত্যেক দিন মাংস খেতেন এমনটা একেবারেই নয়। বরং জাহাঙ্গীর নামা খুললেই আমরা দেখতে পাবো জাহাঙ্গীর বছরের বেশ কয়েকটি দিনে মাংস খাওয়া বন্ধ করে দিয়েছিলেন। এই সেদিন অবধিও আমাদের দেশে বৃহস্পতিবার পাঁঠার মাংস পাওয়া যেত না। এর কারণ কি জানেন? বৃহস্পতিবার দিনটি আকবরের মৃত্যুদিন, সে কারণে গোটা দেশেই খাসির মাংস না পাওয়ার প্রচলন শুরু হয়েছিল। আর যাকে নিয়ে আজকের সনাতনীরা সবথেকে বেশি শোরগোল পাকানোর চেষ্টা করে, যাকে উদ্দেশ্য করে সিনেমা বানিয়ে প্রতিনিয়ত ঘৃণার চাষ করছে এরা, সেই আওরঙ্গজেব জীবনে কোনোদিন কোনো আমিষ ছুঁয়ে দেখেননি। সুতরাং খাদ্যাভ্যাস আর ধর্মকে একসঙ্গে মিলিয়ে মিশিয়ে যে ঘৃণার প্রচারটা সনাতনীরা চালানোর চেষ্টা করে, সেটা তাদের ক্ষুদ্র রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করবার জন্যই।
তা বাদে আর কিছু নয়। এবার আমরা যদি বাংলার দিকে তাকাই তাহলে দেখব খাবারের ওপর কোনো নিষেধাজ্ঞাই এ অঞ্চল কোনোদিন মানেনি। বাংলায় আমিষ খাবারের মূল জায়গাটা দখল করেছিল মাছ, এ কথা নতুন করে বলবার কিছু নেই। প্রাকৃত পৈঙ্গলের বিখ্যাত শ্লোকটিতেই রয়েছে, অগ্গর ভত্তা রম্ভ পত্তা গায়িক ঘিত্তা দুগ্ধ সযুক্তা মৈলি মচ্চা নালিচ গচ্চা দিজ্জৈকন্তা খাই পুণ্যবন্তা। যে ব্যক্তি স্ত্রীর দেওয়া ঘি আর দুধ, মৌরলা মাছ আর নালতে শাক ভাজা দিয়ে প্রত্যেক দিন ফেনা ওঠা গরম ভাত খায়, সেই ব্যক্তি আসল পুণ্যবান। আমাদের পূর্বপুরুষরা মাংস খাওয়াতেও যে পিছিয়ে ছিলেন না, তার প্রমাণ রয়েছে বাংলার প্রাচীনতম সাহিত্যিক নিদর্শন চর্যাপদের আপনা মাংসে হরিণা বৈরী এই শ্লোকটিতে। সে যুগের মানুষেরা হরিণের মাংস এতই পছন্দ করতেন যে হরিণ নিজের মাংসের জন্যই নিজের শত্রু হয়ে উঠেছিল। আর মঙ্গল কাব্যগুলো খুললে তো দেখা যাবে সজারু, গোসাপ, ভারুই পাখি, ছাগল প্রভৃতি নানা রকম প্রাণীর মাংসে সাজানো রয়েছে বাংলার সাধারণ মানুষ থেকে রাজা, মহারাজা, বণিক, সদাগর সব্বার পাত। শ্রীহর্ষ তাঁর নৈষদচরিতে নল দময়ন্তীর বিয়ের ভোজের একটা বর্ণনা দিচ্ছেন। নানা প্রকার মৎস্য, হরিণ, ছাগ ও পক্ষীর মাংসের দ্বারা সূক্ষ্ম, সুস্বাদু এবং সুগন্ধি এত রকমের ব্যঞ্জন প্রস্তুত করা হইয়াছিল যে লোকে তাহা খাইয়া শেষ করা তো দূরের কথা, কেহ তাহার সংখ্যা করিতেও সমর্থ হয় নাই। আসলে আমিষের প্রতি বাংলার মানুষের নোলা এতটাই ছিল যে সে সময় একটা অদ্ভুত শ্লোকেরও জন্ম হয়েছিল। ইলিশ খলিশ চৈব ভেটকি মদগুর এব চ রোহিত মৎস্য রাজেন্দ্র পঞ্চমৎস্য নিরামিষা। অর্থাৎ ইলিশ, খোলসে, ভেটকি, মাগুর এবং মাছের রাজা রুই, এই পাঁচটা মাছ নিরামিষ। ধন্য বাংলার সংস্কৃতি আর বাঙালির রসনা। বাংলায় বিশেষ করে নিরামিষের প্রচলন হয়েছিল মনে হয় চৈতন্য এবং তার পরবর্তী ভক্তি আন্দোলনের হাত ধরে। বাঙালির হিয়া অমিয় মথিয়া নিমাই কায়া ধরলেও এখানে আমিষের প্রভাব কিন্তু তেমন একটা কমল না। বস্তুত বাংলাই বোধ হয় পৃথিবীতে এমন একমাত্র জায়গা যেখানে বৈষ্ণবরাও মাছ খান। এমনকি চৈতন্য মাংসের উল্টো দিকে এঁচোড় রান্নায় প্রবল উৎসাহ দিলেও আমিষের হাত এড়াতে পারেননি।
কাঁচা কাঁঠালের নামই হয়ে গেছিল গাছ পাঁঠা। এখনকার গৃহিণীরাও এই ফলটিকে পেঁয়াজ রসুন দিয়ে কষিয়ে এমন একটা উৎকৃষ্ট পদ তৈরি করতে পারেন যার তুলনা একমাত্র কচি পাঁঠার সঙ্গেই হতে পারে। 1938 সালে অবিভক্ত বাংলায় আহার ও ধর্ম নামে একটা বই বিশেষ জনপ্রিয় হয়। লেখক কালিকানন্দ স্বামী গোটা বইতে নিরামিষাশীদের খাদ্যাভ্যাস ও বিশ্বাসকে প্রবল গাল পেরে লিখেছিলেন, এক জীব অন্য জীবকে আহার না করিয়া কিছুতেই বাঁচিতে পারে না, ইহাই স্বতঃসিদ্ধ শাস্ত্রবাক্য। অসংখ্য কীটাণু দ্বারা এই ব্রহ্মাণ্ড সর্বদা পরিপূর্ণ রহিয়াছে, আবার স্বাভাবিক ক্রমেই যথাসময়ে তাহাদের জন্ম ও মৃত্যু সংগঠিত হইতেছে। যে খাদ্য খাইলে কোনো জীব হত্যা হয় না, এইরূপ খাদ্যকেই লোকে নিরামিষ আহার বলিয়া থাকে। কিন্তু প্রকৃতপক্ষে জীব হত্যা ব্যতীত যে এই জগতে আমিষ কি নিরামিষ কোনো প্রকারের খাদ্যই হইতে পারে না, তাহা নিরামিষ ভোজীগণ কিছুতেই বুঝিতে পারিতেছে না। অর্থাৎ সারা জীবন নিরামিষ বার্তাকু মানে বেগুন এবং অলাবু মানে লাউ ইত্যাদি খেলেও এমন কোনো সন্তান জন্মাবে না যারা সত্যি করে চতুর্বেদ জানবে। কারণ এসবের প্রভাবেই যদি ধার্মিক ও পবিত্র প্রজন্ম জন্মাত, তাহলে কঠোর আমিষাশী পূর্বপুরুষের বংশধর আমরা ভীরু, মূঢ় ও অজ্ঞ মূর্খ হইয়া বংশ পরম্পরায় সকল বিষয়ে দিন দিন এমন অধঃপাতে যাইতাম না। তারপর হিমালয় নিবাসী এই সাধু বঙ্গবাসীদের সতর্ক করে মোক্ষম কথাটি বলেছেন, অসার বস্তু আহার করিলে মস্তিষ্ক ও ইন্দ্রিয়াদি আদি সমস্ত দেহই ক্ষীণ ও দুর্বল হইয়া যায়। এইরূপ ক্ষীণাঙ্গ দুর্বল ব্যক্তি দ্বারা ভোগ, যোগ কিংবা বিজ্ঞান আবিষ্কার কিছুই হইতে পারে না, কাজেই তাহার জন্ম বিফল। অতএব এই সকল আধুনিক কুসংস্কার ত্যাগ করিয়া যদি একবার যুক্তি দ্বারা ন্যায় বিচার করিয়া দেখো, তবে সেই ঋষিদের বেদ, বেদান্ত, তন্ত্র ও পুরাণোক্ত মাংসাহার বিষয়ে আর ভ্রম থাকিবে না। সত্যি এমন ঘোর তামসিক ও দুর্মুখ সাধু একমাত্র বাংলাতেই বোধহয় পাওয়া যায়। বাংলার মানুষের মুরগির মাংস খাওয়া নিয়ে কয়েকটা কথা এখানে বলে নেওয়া জরুরি। হিন্দু বাঙালিরা মুরগির মাংস খেতেন না বলে যে কথাটা প্রচলিত আছে সেটা অর্ধ সত্য। আসল সত্যিটা হচ্ছে সেন যুগের পরে যেটুকু বর্ণ ব্যবস্থা বাংলার সমাজে বাসা বেঁধেছিল, তার ফলে তৈরি হওয়া উচ্চ ও মধ্যবর্গের বাংলার হিন্দু মানুষেরা মুরগির মাংস খেতেন না।
কিন্তু তথাকথিত নিম্ন বর্গের ও প্রান্তিক মানুষরা, যারাই বাংলায় সংখ্যাগরিষ্ঠ এবং যারাই ব্রাহ্মণ্যবাদী সনাতন ধর্মের দ্বারা সবথেকে বেশি নিপীড়িত ও নির্যাতিত, তাঁরা মুরগি পুষতেন এবং তার মাংসও খেতেন। আর যারা মুরগির মাংস খেতেন না, তারা কোনো ধর্মীয় নিষেধাজ্ঞা থেকে বা ধর্মের প্রভাব থেকে এ মাংসের লোভ থেকে বঞ্চিত ছিলেন, এ কথাটা ভুল। তারা মুরগি খেতেন না কারণ মুরগি যত্রতত্র ঘুরে বেড়ায়, যা খুশি খায়, তাই এর মাংস খাওয়া উচিত নয়। এই একই যুক্তিতে তারা শুয়োরের মাংসও খেতেন না। এখানে আপনারা প্রশ্ন করতেই পারেন, মুরগি জাতে উঠল কিভাবে? এর পিছনে আসলে ভূরাজনৈতিক একটি কারণ রয়েছে, সে বিষয়ে পরে বিস্তারে বলা যাবে। এটুকু শুধু এখানে বলে রাখি, নয়া উদারনীতির হাত ধরে বাংলা তথা ভারতে খাদ্য ব্যবস্থা এবং কৃষি ব্যবস্থার যে বদল হয়েছিল, স্বার্থবাদী রাজনীতির কারণে মূল্যবৃদ্ধি যেভাবে খাবারের পাতেও দাঁত বসিয়েছিল, তার সঙ্গে এর একটা যোগাযোগ আছে। 80-90 দশকের শুরু থেকেই প্রোটিনের স্বাভাবিক উৎস মাছ এবং মাংস হিসেবে বহুল প্রচলিত পাঁঠা দুর্মূল্য হয়ে উঠতে থাকে। এই সময়ই প্রোটিনের সস্তা উৎস হিসেবে পোলট্রি এবং তার ডিমের বাড়াবাড়ির শুরু। যাক সে কথা, আজকে যখন ধর্মের নামে বিভেদ বিভাজন চূড়ান্ত জায়গায় পৌঁছেছে, খাবার বিশেষ করে আমিষের নামে খুন করাও জায়েজ হয়ে যাচ্ছে, তখন আজকের পর্ব শেষ করি বরং এই বাংলায় একটা ধর্ম প্রতিষ্ঠানের কথা দিয়েই। 1898 সাল, বেলুড় মঠ প্রতিষ্ঠার আদিকাল। তখন মিশনে আমিষ ভক্ষণ নিয়ে কোনো নিষেধাজ্ঞা থাকবে কি? কারণ আমিষ রজগুণ বাড়ায় কিনা? বিবেকানন্দ বলেছিলেন, আমি তো তাই চাই, এখন রজগুণেরই দরকার। দেশের যেসব লোককে এখন সত্যগুণী বলে মনে করছিস, তাদের ভেতরে 15 আনা লোকই ঘোরতম ভাবাপন্ন, এক আনা লোক সত্যগুণী মেলে তো ঢের। এখন চাই প্রবল রজগুণের উদ্দীপনা। দেশ যে ঘোর তমসাচ্ছন্ন দেখতে পাচ্ছিস না? এখন দেশের লোককে মাছ মাংস খাইয়ে উদ্যমী করে তুলতে হবে, জাগাতে হবে, কার্যতৎপর করতে হবে, নতুবা ক্রমে দেশশুদ্ধ লোক গাছ পাথরের মতো জড়ো হয়ে যাবে। তাই বলছিলুম মাছ মাংস খুব খাবি। বস্তুত বিবেকানন্দ ও শ্রীরামকৃষ্ণ নাট্যাচার্য গিরিশ ঘোষের বাড়িতে কত মজা করে লুচি, আলুর দম আর চিংড়ি মাছের চচ্চড়ি খেতেন, সারদা দেবী বলরাম বসুর বাগান বাড়িতে অসুস্থ রামকৃষ্ণের জন্য ডক্টর মহেন্দ্রলাল সরকারের প্রেসক্রিপশন অনুযায়ী কিভাবে পাতলা মাংসের স্যুপ বানাতেন সেই সমস্ত বিবরণ বিখ্যাত লেখক শঙ্করের আহারে অনাহারে বিবেকানন্দ বইয়ের ছত্রে ছত্রে রয়েছে। অতএব যার যা ইচ্ছে হয় তাই খাবেন, অন্যদেরও খাওয়াতে পারেন, তবে জোর জুলুম করবেন না। খাবারের পাতে জোর জুলুম বাংলার মানুষ কোনোদিনই সহ্য করেনি। আর যদি আজকের হনুরা আপনাদেরকে শাসাতে আসে, তাহলে বিবেকানন্দের ওই গল্পটার কথা তাদেরকে আদর আপ্যায়ন করে শোনাবেন। দেশে যখন গোহত্যা নিবারণ সমিতি বেশ মাথাচাড়া দিয়ে উঠেছিল, তাদের প্রভাব এই বঙ্গদেশেও এসে পড়েছিল। তো একদিন সেই গোহত্যা নিবারণী সমিতির বেশ কয়েকজন বিবেকানন্দের কাছে গেছেন দরবার করতে। সমস্ত কথাবার্তা শোনবার পর বিবেকানন্দ জিজ্ঞাসা করলেন, আপনারা সব কিছু ফেলে গরুদের রক্ষা করবার জন্য এত মেতে উঠেছেন কেন? একজন ঘোর নিরামিষাশী কঠোর আর্য হাত জোর করে ছলো ছলো চোখে বলেছিলেন, কারণ গরুই আমাদের মাতা। উত্তরে বিবেকানন্দ মুচকি হেসে বলেছিলেন, আপনাদের দেখেই সেটা বোঝা যাচ্ছে। আমিষ নিরামিষ নিয়ে বাংলা ভাবনার আজকের পর্বটি আপনাদের কেমন লাগলো সেটা আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনারা কি ধরনের ভিডিও চান সেটাও আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমরা চেষ্টা করব আগামীতে আপনাদের মতামতকে নিয়ে বাংলা ভাবনার পরবর্তী পথ চলায় এগিয়ে যেতে। আর যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভালো থাকবেন। Bangla Bhabna.